মানুষের জীবনে সবচেয়ে তীব্র কষ্টগুলো সবসময় আসে বাইরের লোকদের কাছ থেকে নয়, আসে কাছের মানুষদের কাছ থেকে। অচেনা কারো আঘাত একসময় ভুলে যাওয়া যায়, কিন্তু নিজের মানুষ, যাকে আমরা হৃদয়ের একেবারে ভিতরে জায়গা দিয়েছি, যখন সেই মানুষই অপরিচিত হয়ে যায়, তখন সেই ব্যথা সারা জীবন মনে দাগ কেটে যায়। জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো, যে মানুষ একসময় ছিল সবচেয়ে আপন, সে একদিন এমনভাবে বদলে যায় যেন কোনোদিন চিনতই না। কথায় বলে, অপরিচিতের দূরত্বে নয়, পরিচিতের পরিবর্তনেই মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে। প্রথমে আমরা বুঝতে পারি না, ভাবি হয়তো সময়ের কারণে দূরত্ব তৈরি হয়েছে, হয়তো কাজের ব্যস্ততায়, পরিস্থিতির চাপে আগের মতো যোগাযোগ নেই। কিন্তু ধীরে ধীরে যখন বুঝতে পারি ও আর আগের মতো নেই, আগের মতো ভালোবাসে না, তখন মনের ভেতর একটা নিঃশব্দ ভাঙন শুরু হয়। সেই ভাঙনটা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরটা ধীরে ধীরে খালি হয়ে যায়। কষ্টের সবচেয়ে কঠিন দিক হলো, যাকে ভুলে যেতে হবে সেই ছিল জীবনের সবচেয়ে প্রিয় অংশ। তাই এই ব্যথা থেকে কেউ পুরোপুরি মুক্তি পায় না। কিন্তু এখানেই জীবনের আসল শিক্ষা লুকিয়ে আছে। প্রথম শিক্ষা, সব মানুষ তোমার মতো অনুভব করে না। তুমি যে ভালোবাসা, যে আন্তরিকতা দাও, সবাই তা ফিরিয়ে দিতে পারবে না। তাই সম্পর্কের শুরুতেই প্রত্যাশাকে সীমিত রাখো। প্রত্যাশা যত কমবে, কষ্টও তত কমবে। ভালোবাসা তখনই সুন্দর যখন তা নিঃস্বার্থভাবে দেওয়া যায়। দ্বিতীয় শিক্ষা, কেউ যদি তোমার জীবন থেকে চলে যায়, তাকে আটকানোর চেষ্টা করো না। যে মানুষ সত্যিই তোমাকে ভালোবাসে, সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। আর যে চলে যায়, তাকে ধরে রাখার মানে নিজের আত্মসম্মানকে আঘাত করা। মনে রাখো, চলে যাওয়া মানুষদের থামিয়ে রাখা যায় না, কিন্তু নিজেকে আগের চেয়ে শক্তিশালী করা যায়। তৃতীয় শিক্ষা, কষ্ট তোমাকে দুর্বল করার জন্য আসে না, শেখানোর জন্য আসে। হয়তো এই বিচ্ছেদই তোমাকে বোঝাবে কে সত্যিকারের তোমার পাশে থাকে আর কে শুধু নিজের প্রয়োজনে। এই অভিজ্ঞতাগুলোই ভবিষ্যতে তোমাকে আরও বুদ্ধিমান করে তুলবে। চতুর্থ শিক্ষা, নিজেকে ভালোবাসতে শেখো। আমরা অনেক সময় অন্যের ভালোবাসায় নিজেদের সুখ খুঁজি, কিন্তু যখন সেই ভালোবাসা হারিয়ে যায়, তখন মনে হয় সব শেষ। অথচ সত্যটা হলো, তোমার সুখ কখনো অন্যের ওপর নির্ভর করা উচিত নয়। নিজের ভিতরেই সুখের উৎস তৈরি করো। নিজের উন্নতিতে, নিজের শান্তিতে, নিজের ভালোবাসায় নিজেকে পূর্ণ করো। পঞ্চম শিক্ষা, মাফ করতে শেখো, কিন্তু ভুলে যেও না। মাফ মানে ভুলে যাওয়া নয়, মাফ মানে নিজেকে মুক্ত করা। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, তাকে ঘৃণা করে নয়, ক্ষমা করে দূরে সরে যাও। কারণ ঘৃণা তোমার শান্তি কেড়ে নেয়, কিন্তু ক্ষমা তোমাকে মুক্তি দেয়। শেষ পর্যন্ত বুঝে নিতে হবে, সব সম্পর্ক চিরস্থায়ী নয়। কিছু মানুষ জীবনে আসে শেখাতে, কিছু আসে সময় কাটাতে, আর কিছু আসে সারা জীবনের জন্য। কিন্তু কে কোন শ্রেণীর মানুষ তা সময়ই প্রমাণ করে।
তুমি যাকে আপন ভেবে হৃদয়ে জায়গা দিয়েছিলে, সে হয়তো এখন অপরিচিত, তবু এটাই বাস্তবতা। সময় মানুষকে বদলায়, অনুভূতিকে মলিন করে দেয়, সম্পর্কের উষ্ণতাকে ঠান্ডা করে ফেলে। কিন্তু তুমি যদি সত্যিকারের মানুষ হও, তাহলে কষ্টের মধ্যেও নিজেকে হারাবে না। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো সব হারিয়েও হাসতে পারা, সব ভেঙেও দাঁড়িয়ে থাকা। মনে রেখো, একদিন যারা তোমাকে ভুলে গেছে তারাও কোনো না কোনো সময় তোমাকে মনে করবে, কিন্তু তখন তুমি এতটাই শক্ত হবে যে তাদের ফিরে আসার প্রয়োজন অনুভব করবে না। তোমার কষ্টই তোমার সবচেয়ে বড় শিক্ষক, তাই কাঁদো, কিন্তু হার মেনো না। মনে রাখো, আজ যে অপরিচিত হয়ে গেছে সে কেবল একটি স্মৃতিই হয়ে যাবে, কিন্তু তুমি যদি নিজেকে গড়ে তোলো, সেই স্মৃতি আর তোমার মনকে কষ্ট দিতে পারবে না। শেষ উপদেশ, যে তোমাকে ভুলে গেছে তাকে মনে রেখে নিজের শান্তি নষ্ট করো না। যারা সত্যি তোমার, তারা কখনো অপরিচিত হয় না।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।